নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো তালের বাটি কেক, খুব অল্প সময়ের মধ্যে হবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমরা বাড়িতে আমার মতো করে বানিয়ে নিও। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে একটা আমি পাত্র নিয়েছি, আর তালের মাঠটা আগে আমি বের করে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। আর দেবো এখানে হাফ বাটি মতো সুজি, আর দেবো হাফ বাটি মতো ময়দা, তোমরা চালের গুঁড়ো দিতে পারো। আর এই বাটির হাফ বাটি মতো আমি দেবো চিনি। আর এখানে কিছুটা আমি লিকুইড দুধ নিয়েছি, দুধটা অল্প অল্প দেবো। দিয়ে ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নেব। দেখো আরেকটু আমি দুধ দেবো। দেখো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, এটা আমি একটু সাইডে রেখে দেবো। দেখো উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, এটা কিছুটা আমি জল দিয়ে দেবো, দিয়ে জলটা আমি গরম করতে দিয়ে দেবো। দেখো এদিকে আমি জলটা গরম করে নিয়েছি, এদিকে ফুটতে লেগেছে। আর এদিকে ব্যাটারটা যে তৈরি করেছিলাম সুজিটা পুরো ফুলে গেছে। আমি এখানে এক প্যাকেট আমি ইনো ব্যবহার করবো, ইনোটা আমি দিয়ে দেবো এতে। একটু আমি এতে জল দিয়ে দেবো, দিয়ে ব্যাটারটা ভালোভাবে আমি একটু মিক্সড করে নেব। তোমরা এখানে বেকিং সোডা কি পাউডার একটু দিতে পারো। দেখো পুরো এটা পাতলা হয়ে গেছে। দেখো এখানে এক সাইজে তিনটে বাটি নিয়েছি, একটু এটা বড় আছে, আমি এটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই হাতায় করে তুলে তুলে আমি বাটিটায় অল্প অল্প করে দিয়ে দেবো। দেখো তিনটি বাটিতে আমি সাজিয়ে নেব। দেখো আমি একটু একটু করে খালি রেখেছি, এবার ওপর দিয়ে আমি একটু কিশমিশ দিয়ে দেবো। এইভাবে কিশমিশগুলো আমি একটু সাজিয়ে দেবো, তোমরা বাদামও দিতে পারো। দেখো জলটা ফুটে উঠেছে, আমি এখানে একটা ঝাঁঝর থালা দিয়ে দেবো, দিয়ে বাটিগুলো আমি বসিয়ে দেবো। দেখো 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা 10 থেকে 15 মিনিট বাদ দিয়ে আমি এবার ঢাকনাটা তুলে দেখবো কেমন হয়েছে কেকটা।
দেখো বন্ধুরা, কতটা খালি রেখেছিলাম, কি দারুণ ফুলেছে কেকটা। থালাটা এবার নামিয়ে নেবো আমি। তাহলে বন্ধুরা, কেকটা আমি দু পিস আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, ঠান্ডা করে তুলে নিয়েছি। তা তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।